বিসমিল্লাহির রহমানির রহিম। আজ জিলহজের চতুর্থ দিন। হাজিদের জন্য এটি এক গুরুত্বপূর্ণ দিন। তারা আজ মক্কায় অবস্থান করে, এবাদতে মনোযোগী হয়, নিজেদের পরিশুদ্ধ করে। কাল অর্থাৎ পঞ্চম জিলহজ মিনায় রওনা হবে। তাই আজ হলো আত্মসংযম ও আত্মপ্রস্তুতির দিন। ইতিহাসের দিকে তাকালে আমরা দেখি এই দিনগুলোতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে ধাপে ধাপে তৈরি হচ্ছিলেন মহান কোরবানির জন্য। পুত্র ইসমাইল আলাইহিসসালাম ছিলেন তার সবচেয়ে বড় দোয়ার ফল, সবচেয়ে প্রিয় সম্পদ। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম শিক্ষা দিলেন, যখন আল্লাহ ডাকে তখন প্রিয় জিনিসও ত্যাগ করতে হবে। আমাদের জীবনে চতুর্থ জিলহজের শিক্ষা হলো, কোরবানি মানে শুধু পশু নয়, নিজের অহংকার, লোভ, হিংসা এগুলো কেটে ফেলা, আত্মার ভিতর পরিশুদ্ধি আনা, আল্লাহর সন্তুষ্টির জন্য আত্মত্যাগ করা। এই দিনে বেশি বেশি ইবাদত, তাওবা, দোয়া করা উত্তম। সুন্নত অনুযায়ী আমরা বেশি বেশি তাকবীর বলবো। আসুন এই দিনটিকে গুনাহ থেকে দূরে থেকে অন্তর পরিশুদ্ধ করে আল্লাহ সন্তুষ্টির জন্য কাজে লাগাই। আল্লাহ আমাদের কোরবানি কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Sirr-e-Noor. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।